ঢাকা শহর একটা ঘুম না ভাঙা ব্যস্ততা। একটার পর একটা বাস, রিকশা, মোটরসাইকেল আর প্রাইভেট গাড়ির ভিড়ে দম বন্ধ হয়ে আসে যেন। কিন্তু তার মাঝেও রাজধানীবাসীর স্বস্তির এক নতুন নাম হয়ে উঠেছে metro rail. MRT line 6 চালু হবার পর যাত্রীদের মুখে যেন নতুন আলো ফুটেছে। অল্প সময়ে গন্তব্যে পৌঁছানোর সুবিধা, আধুনিক প্রযুক্তি নির্ভর পরিবহন ব্যবস্থা, সব মিলিয়ে রাজধানীবাসীর স্বপ্ন যেন ধরা দিয়েছে বাস্তবে। এই সাফল্যের ধারাবাহিকতায় এবার ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ। প্রথমবারের মতো দেশের বুকে তৈরি হচ্ছে পাতাল মেট্রো রেল এমআরটি লাইন 1, সেই আলো আঁধারির নিচে, যেখান দিয়ে এতদিন শুধু বিদ্যুৎ, পানি বা গ্যাসের লাইন গিয়েছিল, এখন সেই মাটির তলায় ছুটে চলবে মানুষের আশার ট্রেন। এ যেন ঢাকার বুকে এক আধুনিক বিপ্লবের সূচনা। বিমানবন্দর থেকে শুরু হয়ে এই পাতাল ট্রেন যাবে সোজা কমলাপুর পর্যন্ত। দুই প্রান্তের মাঝে থাকবে মোট 21টি স্টেশন, যার মধ্যে 12টি পাতাল ও 9টি উড়াল স্টেশন। এমন বিশাল প্রকল্পে দুটি আলাদা রুট রাখা হয়েছে। প্রথমটি হল বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত প্রায় 19.87 কিলোমিটার দীর্ঘ পাতাল লাইন, আর দ্বিতীয় রুটটি কুড়িল থেকে পূর্বাচল আবাসিক এলাকার শেষ প্রান্ত পর্যন্ত, যেটি উড়াল পথে নির্মিত হবে প্রায় 11.369 কিলোমিটার। এই প্রকল্পের পুরো দৈর্ঘ্য দাঁড়াবে 31.241 কিলোমিটার। অর্থাৎ এটি শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ পাতাল রেল প্রকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। এর প্রতিটি ইঞ্চিতে জড়িয়ে আছে সময়, শ্রম আর প্রযুক্তির সম্মিলন। প্রকল্পের নাম এমআরটি লাইন 1 হলেও এর গুরুত্ব অনেক বেশি, কারণ এই একটি লাইনের মাধ্যমে রাজধানী ঢাকার অভ্যন্তরীণ সংযোগ বদলে যাবে আমূল। ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে সহজেই যাত্রীরা পৌঁছে যেতে পারবেন শহরের গুরুত্বপূর্ণ গন্তব্যে, তাও আবার ট্রাফিক জ্যাম ছাড়াই। এই প্রকল্পের নির্মাণ কাজ চলছে পুরোদমে। রাজধানীর বিভিন্ন স্থানে এখন চোখে পড়ছে খোঁড়াখুঁড়ি, বিশাল যন্ত্রপাতি, ইট বালু পাথরের স্তূপ। বিশেষ করে গুলশান এলাকায় চোখে পড়ার মতো অগ্রগতি হয়েছে লাইন 5 নর্দার্ন রুটের পাতাল অংশে। সেখানেই শুরু হয়েছে আন্ডারগ্রাউন্ড টানেল নির্মাণের প্রস্তুতি। তবে আজকের আলোচনার কেন্দ্রে থাকবে এমআরটি লাইন 1, যা দেশের প্রথম পাতাল মেট্রো রেল হিসেবে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে।
এই প্রকল্পের প্রতিটি ধাপে যেটি এখন চলছে সেটি হলো ইউটিলিটি রিলোকেশন, অর্থাৎ মাটির নিচে যেসব সেবা সংস্থার লাইন যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি বা টেলিসংযোগের লাইন রয়েছে, সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হচ্ছে। মূল মেট্রো রেল যেখানে নির্মিত হবে তার নিচে যেন কোনো বিপদ না থাকে, সেজন্যই এই কাজ এত গুরুত্ব সহকারে করা হচ্ছে। তবে এক্ষেত্রে একটা বাস্তবতাও সামনে এসেছে। 20 কিলোমিটার দীর্ঘ পাতাল পথে মাত্র 3টি জায়গায় কাজ শুরু হয়েছে। পরিমাণ ও সময় বিবেচনায় এটি খুবই প্রাথমিক পর্যায়ে বলা চলে। অর্থাৎ যত দ্রুত পরিকল্পনা হয়েছিল, বাস্তব অগ্রগতি এখনও তেমন জায়গায় পৌঁছায়নি। 2023 সালের 10ই ফেব্রুয়ারি একটি ঐতিহাসিক দিন। সেদিন নারায়ণগঞ্জের রূপগঞ্জে শীতলক্ষ্যা নদীর ধারে পিতলগঞ্জ ডিপো নির্মাণের কাজ শুরু করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই পাতাল মেট্রো রেলের। এটি ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। ডিপো নির্মাণের জন্য নির্ধারিত জায়গাটিতে তখন থেকে শুরু হয় জমি প্রস্তুত করা, সীমানা প্রাচীর নির্মাণ, ড্রেনেজ সিস্টেম তৈরি ও সংযোগ সড়ক নির্মাণের কাজ। তবে সরেজমিনে গিয়ে দেখা গেছে, এখন পর্যন্ত মূল অবকাঠামোগত তেমনভাবে দৃশ্যমান হয়নি। ডিপো এলাকায় রয়েছে সারি সারি এক্সকাভেটর, ট্রাক এবং অন্যান্য আধুনিক যন্ত্রপাতি। পাশে স্তূপ করে রাখা ইট, পাথর, বালু। কিন্তু ট্রেনে রাখার জন্য প্রয়োজনীয় শেড বা বড় কোনো ভবন এখনও গড়ে ওঠেনি। বলা যায় এখনও অনেক প্রস্তুতির পর্যায়ে রয়েছে এই অংশটি। এই বাস্তবতা থেকেই সহজে অনুমান করা যায়, সরকার ঘোষিত 2026 সালের এই পাতাল মেট্রো চালুর পরিকল্পনা হয়তো বাস্তবের মুখ দেখবে না। তবে থেমে নেই নির্মাণ কাজ। প্রতিদিনই বদলে যাচ্ছে দৃশ্যপট। সময়ের সাথে সাথে প্রকল্পের অগ্রগতি মানুষকে দিচ্ছে আশার আলো। আর এই কারণে পাতাল রেলের প্রথম ধাপ থেকেই প্রতিটি কাজ অত্যন্ত সতর্কতা ও কারিগরি দক্ষতার সাথে করা হচ্ছে। এই প্রকল্পে সেনাবাহিনীর দক্ষ তত্ত্বাবধান যেমন রয়েছে, তেমনি জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার প্রযুক্তিগত সহায়তাও রয়েছে। বিশেষজ্ঞ দল কাজ করছে প্রতিটি ইঞ্চি জমির নিচে থাকা অবকাঠামোর মানচিত্র তৈরি করে, যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, কোনো গুরুত্বপূর্ণ লাইন যেন ক্ষতিগ্রস্ত না হয়। যেহেতু এটি বাংলাদেশের প্রথম পাতাল রেল প্রকল্প, তাই প্রতিটি ধাপে আন্তর্জাতিক মান বজায় রাখতে হচ্ছে। প্রতিটি টানেল, প্রতিটি স্টেশন, এমনকি যাত্রীদের চলাচলের প্রতিটি রুট নিয়েও চলছে বিস্তর পরিকল্পনা।
তবে সব থেকে বড় চ্যালেঞ্জ হলো বসুন্ধরা থেকে কমলাপুর পর্যন্ত পথ, কারণ এই 10.6 কিলোমিটার পথে রয়েছে ঢাকা শহরের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলো। এখানে শুধু যানজট নয়, আছে সংকুচিত রাস্তাঘাট, অসংখ্য দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা। আর তাই টানেল নির্মাণের সময় এক ইঞ্চি ভুলও হয়ে উঠতে পারে ভয়ানক। তবে সেখানেই অভিজ্ঞতা ও পরিকল্পনার বাস্তব প্রয়োগ হচ্ছে। মাটির গভীরে তৈরি করা হচ্ছে এমন এক টানেল যা ভূমিকম্প সহনশীল, জলাবদ্ধতায় ঝুঁকি থেকে মুক্ত এবং দীর্ঘমেয়াদে টেকসই। নির্মাণ কাজ শেষ হলেই এই পথে মাত্র 24 মিনিটে বিমানবন্দর থেকে যাত্রীরা পৌঁছে যাবেন কমলাপুর স্টেশনে। এই রুটের বাইরেও রয়েছে একটি এলিভেটেড রুট পিতলগঞ্জ থেকে কুড়িল পর্যন্ত। পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশে গিয়ে এই রুট নির্মাণ হবে। এখানে সমস্যা কম, কারণ এই এলাকা এখনও তুলনামূলক ফাঁকা, অবকাঠামোগত বাধা কম এবং জায়গার বিস্তৃতি বেশি। ফলে দ্রুত গতিতে কাজ এগিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। এই রুট এমআরটি লাইন ওয়ানের দ্বিতীয় অংশ হিসেবে কাজ করবে। সবকিছু মিলে বলা যায়, এমআরটি লাইন 1 শুধু একটি পাতাল রেল নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ নগরায়নের একটি স্তম্ভ। যানজট নিরসন, সময় বাঁচানো, পরিবেশ রক্ষা এবং আধুনিক শহর ব্যবস্থাপনার জন্য এটি একটি যুগান্তকারী প্রকল্প। এই প্রকল্প সফল হলে ভবিষ্যতে ঢাকায় নির্মিত হবে আরও 5টি মেট্রো লাইন, একটি সংযুক্ত মেট্রো নেটওয়ার্ক গড়ে উঠবে, যার মাধ্যমে ঢাকার রূপ নেবে একটি আধুনিক, গতিশীল ও টেকসই শহরে। বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল প্রকল্প শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, এটি একটি নতুন স্বপ্নের ভিত্তিপ্রস্তর, যেখানে ভবিষ্যতের ঢাকা আরও স্মার্ট, আরও দ্রুতগামী এবং পরিবেশ বান্ধব। পথ সহজ নয়, চ্যালেঞ্জ আছে অনেক, কিন্তু শুরু হয়ে গেছে পথ চলা। আর সেই পথের শেষ প্রান্তে এক নতুন বাংলাদেশ যাত্রা মাটির নিচ দিয়ে গভীর উপরে।